ঘরের এক কোণে বসে আছি আমি, অথচ চারিদিকে ছড়িয়ে আছে সমুদ্রের ডাক, শব্দহীন অথচ অনুরণিত। জানালার ধারে এসে বাতাস থেমে গেছে অনেক আগে, শুধু পর্দার পাড়ায় একটু আধটু দুলনি দিচ্ছে, যেন পুরনো কবিতার শেষ পংক্তি মুখস্থ ভুলে যাওয়ার আগে একবার মনে পড়ে। আজকাল চন্দ্রহাসি মেয়েরা আর রাস্তায় নামে না, নামলেও তারা হাঁটে না, ভেসে যায়, যেন হাঁটার মধ্যেই রয়ে গেছে একরকম সংবেদ। আকাশের রং আজকাল আর নীল হয় না, ধূসরতার মধ্যে লুকিয়ে থাকে অসংখ্য অব্যক্ত স্বপ্ন, যাদের কেউ ডাকেনি, তবু তারা প্রতিদিন জন্ম নেয়। আমি বুঝি, হ্যাঁ আমি বুঝি এই নিঃসঙ্গতা প্রকৃতির নয়, এ আমার নিজের তৈরি এক নিখুঁত গল্পজাল। তবু মাঝে মাঝে রাত গভীর হলে কোনো অদৃশ্য রমণী এসে ফিসফিসিয়ে বলে, তুমি এখনো লেখো কেন? আমি উত্তর দেই না, শুধু কলমের নিবে কালি ডুবে যায়, ডুবে যায় আত্মার অতলে।